এ মদন গত হলো রে আমাদের ওই তো চা তে চপ আর চাম리에 100 টাকা এক গড়ু আরে দুটো চপ দিতে বলো না আমরা খাবো এ মদন দে আরে দুটো চপ দে তো এ কিছু মনে করে না রোজ তো চপ আর চা খেয়ে চলে যাচ্ছ অনেক টাকা বাকি হয়ে গেছে তোমাদের একটু টাকাগুলো দিলে ভালো হয় হ্যাঁ তুই কি হয়েছে তোর টাকা ঠিক দি দেবো দে দে দুটো চপ দে আমার চলে দে না ঝন্টুদা আমি আর চপ দেবো না আগে বাকি টাকাগুলো মেটাও তারপর চপ দেবো কি বললি তুই আমাদের জব দিবি না তোর এত বড় সাহস তোর দুটো জব দিলে ভিখারি হয়ে যাবে নাকি তুই আর ভিকারি হবো কেন ধার করে এই চালাচ্ছি যদি ধার শোধ করতে না পারি তাহলে তো আমার বউকে লোকের শুয়ে ধার শোধ করতে হবে কি হবে তো ভালো তো তোর বউকে আমাদের কাছে পাঠিয়ে দে সব ধার শোধ হয়ে যাবে যা বলেছে গুরু হ্যাঁ হ্যাঁ ঠিক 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 দেখ ঝন্টু মুখ খাপ করবি না আমি কিন্তু পাড়ার লোকজন ডাকবো এবার কি বললি তুই পাড়ার লোকজন ডাকবি এ কয় রে মালটা সাটার ভাঙতো এক্ষুনি আর দোকানের গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে এই না না আমার দোকান ভেঙো না আমার দোকান ভাঙবে না তবে রে সালাম মদন থেকে টাকা চাওয়া গিন্নি গো গিন্নি কোথায় গেল গো তাড়াতাড়ি এসো হ্যাঁ বলো কি হয়েছে আর কি হয়েছে এটা খুশির খবর আছে ওমা তাই নাকি তা কি খবর বলো ও দাদু দাদু আমার ললিপপ এনে তো আরে দাদু ভাই তোমাকে এবার তোমার বাবাই এই ললিপপ কিনে এনে দেবে কি বলছো ফুটু কিনে দেবে মানে ফুটু কি টাকা পেয়েছে নাকি আরে গিন্নি তাহলে কি বলছি আমাদের ছেলে ফুটো গড়ি মেয়েদের বিয়ে দেওয়ার ঘটকালির কাজ শুরু করেছে ওমা সে কি বলছ ফুটো এত ভালো কাজ শুরু করেছে ভগবান মঙ্গল করো হ্যাঁ গো আমাকে এক্ষুনি একজন টাকা দিয়ে গেল আর বলল আপনার ছেলে ফুটো কে দিয়ে দেবেন ও খুব ভালো কাজ করেছে আমার মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছে আর দেখেছো আমাদের ফুটো যেমনই হোক না কেন ওর মনটা খুব বড় আমি জানতাম ও একদিন খুব বড় একটা কাজ করে দেখাবে হ্যাঁ গগিন্নি আমিও কত ওকে উল্টোপাল্টা কথা বলেছি আমার খুব খারাপ লাগছে গগিন্নি তুমি চিন্তা করো না ফুটা তোমাকে অনেক ভালোবাসে হ্যাঁ গগিন্নি আমার খুব ভুল হয়ে গেছে আমি ওর থেকে ক্ষমা চেয়ে নেব ও আসুক একবার বাড়িতে এবারে দেখবে আমাদের আর কোনো রকম কষ্ট থাকবে না হ্যাঁ হ্যাঁ ঠিক হাতের টাকা নিয়ে নেবে যদি ভাইগুলোকে কত করে বলেছি রসালু বৌদি আর রসালু মাল ওগুলোকে আগে আমার কাছে নিয়ে আসবি সব বৌদিদের কি আমি একা পটি নিয়ে নাকি মালটা নিয়ে নাকি দাদা আমাকে একটু দেখুন আমি তো অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করছি আমাকে একটা রসালু বৌদি দেখান ভালো দেখে আরে এই বাবুটা সেই কখন থেকে এখানে বসে আছে একটা ভালো ভাই রসালু বৌদি দেখায় নাকি হ্যাঁ গুরু আছি আছি দেখাচ্ছি না হ্যাঁ গুরু এই যে নিয়ে এসেছি স্যার দেখুন কেমন লাগছে বলুন কী হয়েছে এটা রসালু বৌদি হ্যাঁ স্যার আপনার সাথে হেভি মানাবেই নাকে সবাই দেখে জ্বলবে আপনাদের শুভ বাচ্চাগুলো তোরা ভাই কি পেয়েছিস মানে আমি কি এখানে বালচিততে বসেছিলাম নাকি সালা এই বুড়ি যদি মালটাকে দেখিয়ে বলছিস এটা রসালু বৌদি শান্তির ছেলে সালা ঢ্যাগুলো আমার থেকে টাকাগুলো এখানে এইসব ছেলেমি মারা হচ্ছে আমার চোখের সামনে থেকে বুড়ি টাকা সরা আর আমার টাকা ফেরত দে কি বলে রে টাকা ফেরত দেবে হ্যাঁ কয়টা চাঙ্গু মাঙ্গু কোথায় গেলি তোরা এই তো বাস চলে এসছি বলো কি হয়েছে মালটাকে ভালো করে সাইজ করে দে চুদির ভাইটা যেন এখান থেকে জানতে ফিরে যেতে না পারে মালটা বাইরে গেলে আমাদের লোকজনকে আমরা কি করি এখানে আমাকে ছেড়ে দো আমি বলবো না লোককে আমি কাউকে বলবো না কিছু ঠিক আছে গুরু তুমি যাও হবে এই গেল বুঝলে পল্টু দা বেশ কয়েকদিন হলো ফুটোর কোনো পাত্তাই পাচ্ছি না মালটা কোথাও গেছে নাকি ও না থাকলে ঠিক মালকে জমে না তা যা বলেছিস ও মালটা যে কোথায় গেছে সেটাই তো জানি না বোকা চোদার কাছে একটা ফোনও নেই যে ফোন করে জানবো শোন মালটা নিশ্চয়ই কোনো বাওয়ালে জড়িয়ে আছে বেশ কিছুদিন আগে শুনেছিলাম যে ও নাকি পাড়ার আরও কয়েকটা ছেলেকে নিজের কাছে ডেকেছে কিছু তো একটা করছে যেটা আমরা জানি না আয় আমার তো চিন্তা হচ্ছে মালটার বউটার জন্য ঝনটুর ছেলেপুলেরা ওকে ঝাড়বার জন্য রেডি হয়ে আছে সব সময় কি করে আচ্ছা পল্টু হয় কোথায় গেছে হ্যাঁ কথাটা ঠিকই বলেছিস আর তাছাড়া আমাদেরও তো জানতে হবে যে মালটা কোথায় গিয়ে গাঁড় মারাচ্ছে যদি আমরা না জানি পরে দেখবো কোনদিন কেরানি খেয়ে মালটা পাড়ায় ঢুকেছে আবার মায়ের ভোগেও তো চলে যেতে পারে নাকি যে কোনো সময় দা চলো আমরা ওর বাড়ি যাই তাহলে এই অজানা কথাগুলো সব জানা যাবে তারপর ফুটো কেন খুঁজতে ফেরবো সবাই মিলে হ্যাঁ চ চ কিন্তু তার আগে মালটা খেয়ে নে তারপর যাচ্ছি না দা ফুটার নাম করে ডাকো ফুটো এই ফুটো আরে এই ফুটো ভাই কোথায় গেলি কে রে লেওড়া আসছি আসছি দা ওই তো ল্যাড়া সারা দিয়েছে হ্যাঁ ই কি ফুটো

বাড়া একটু চুপ কর ব্যাপারটা কি সেটা বুঝতে দে আমাকে উল্টু ল্যাংচা ফটকে তোরা কখন এলি আয় আয় ভিতরে আয় কতদিন পর এলি না না কাকু থাক থাক আমরা চলে যাচ্ছি ফুটো তো আমাদেরকে চিনতেই পারলো না ওর কথা আর বলিস না ও এখন মালিক হয়ে গেছে রে তোরা তো সেই আগের মতো বড় ভাতারই রয়ে গেলি শেখ শেখ আমার ফুটোর থেকে কিছু শেখ আচ্ছা কাকু কি দিয়ে নাকি হয়ে আরে তোরা করিস আমার ফুটো নতুন বিজনেস করে ও ম্যান গরিব দুঃখিনী মেয়েদের বিয়ে দিয়ে বুঝলি ওদের সংসার করে দিচ্ছে মানে বিয়ে কাদের বিয়ে দিচ্ছে পল্টুদা ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না কি ব্যাপার বলো তো এখন বুঝলি এখান থেকে পরে দেখছি ব্যাপারটা আমার মাথায় একটা কথা ঢুকছে না গরিব মেয়েদের বিয়ে দিচ্ছে ঘটকালি কাজ শুরু করেছে হ্যাঁ রে পল্টু আমি ওটাই ভাবছি যে চুদির ভাই লোকে বউয়ের সাথে লকপক করতে গিয়ে ধরা পড়ে যায় সে কিনা গরিব মেয়েদের বিয়ে দিয়ে ঘটকালি করছে না রে আমার মনে হয় এর ভিতরে নিশ্চয় কোনো ব্যাপার আছে সে তো আছেই দেখে তো মনে হলো বেশ ভালোই মাল্লু কামাচ্ছে বল বেটা পল্টুদা আমার মনে হয় ফুটো ভালো ছেলে হয়ে গেছে বুঝলে লে ওরা আমি কালি মালটা দেখা করব বালটা কাদের বিয়ে দেয় সেটা নিজে চোখে দেখব কি বলছিস রে পল্টু তুই দেখতে যাবি ও যা ব্যবহার করলো আজ কাল তুই লোক দিয়ে কেরানি খাওয়ায় আমাদের আরে না রে ওরা তো সাহস নেই

কিন্তু কোনখানটা সেটাই তো বুঝতে পারছি না ওই তো কে যেন বসে আছে চ দেখি ওকে জিজ্ঞাসা করি বালা আমিও দানবো বাবা কোথা থেকে এত টাকা নিয়ে আছে পল্টু কাকালা বুঝতেই পারিনি আমি পেছন পেতন চলে করে এই যে দাদা একটু শুনবেন কে ও বাবু বাবু আমাকে বাঁচান আমাকে বাঁচান আমার সবনাশ হয়ে গেছে বাবু বাবু এইই মেরেছে কি হয়েছে আপনার বাবু বাবু আমার সব টাকা পাশে লুটে নিয়েছে বাবু বাবু আমার সব টাকা নিয়ে নিয়েছে বাবু সুসর্বনাশ মানে কি হয়েছে কে করেছে আপনার সর্বনাশ ও ওজো bale ফুটো কে ফুটো বল তো দা কিছু বুঝতে পারছ না এ তো ফুটোর নাম নিচ্ছে আমিও তো তাই ভাবছি ওই বালির ফুটো একটা কচি মেয়ের সাথে বিয়ে দেবার নাম করে এক লাখ টাকা নিয়েছে আর আমি যখন বিয়ে করতে আসি তখন আমাকে একটা খানকি মাগি গলায় ঝুলিয়ে দেয় যখন আমি বলি যে না আমি একে বিয়ে করবো না আমার টাকা ফেরত চাই আমাকে ওরা কেলিয়ে রাস্তায় ফেলে দিয়ে যায় দেখছিস ওই বকাছোদা ফুটো কি গান মারাচ্ছে তাহলে শুনলি তো নিজের কানে শুনলি তো সুর বাচ্চাটা সব লোকেদের থেকে টাকা গান মেরে আমাদেরকে ফুটানি দেখাচ্ছে তুই লে কি যেন বলছিলিস

আমরা যেটা দেবো তাকে নিবি বেশি মুখে মুখে কথা বলবি না তো আমাকে মারবেন না আমাকে মারবেন না আমাকে ছেড়ে বিয়ে করবো এই তো মালটা রাজি হয়ে গেছে যা এই কচি বদি এই গলায় ধুলি দিকে যা যা চলবে বুঝি দে চামড়া ব্যবসায় একটা আলাদাই মজা কত টাকা সব কিনে দেবো সব কিনে দেবো টাকা দিয়ে আমি লাড়া

বল বল তো দেখি বৌদি লাগবে নাকি এরকম কচি বৌদি আচ্ছা দেখি ছাদা তুই কি করছিস কেন আমি পলি তু কাকা পেতন পেতন তোলে তুই দেখ ও তাই নাকি আয় আয় কাছে দেখি কি আয় আয় ওর নিচে পয়েন্টটা ভেঙে চটকে দিবি যাতে লোকের বউকে তো কি নিজের বউকে যেন লাগাতে না পারে কি বলছিস তো হ্যাঁ দাঁড়িয়ে দেখছিস কি কিছুটাকে